রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই, আমাকে বিপদে ফেলবেন না। আমাদের দেশে অনেক খেলা আছে, চোর পুলিশ তো আসলে খেলেছি তো। হ্যাঁ? যে প্রথম আমার হাতে, জোরে মারবেন না, মানে বাজার প্রেস করবেন। আমি আপনাদের সাথে খেলবো ফ্যামিলি ফিউডের একটা স্পেশাল এপিসোড। এই রাউন্ডটা কে খেলবে সেটা জানার জন্য ওনাদেরকে আমি প্রশ্ন করব। এখানে আমার হাত থাকবে, ঠিক আছে? আমি প্রশ্নটা করার পরই যে প্রথম আমার হাতে, জোরে মারবেন না, মানে বাজার প্রেস করবেন, তিনি উত্তর দেওয়ার সুযোগ পাবেন। ওকে, প্রশ্নটা আমি করছি, আবারও মনে করিয়ে দেই, উত্তর আপনার যেটা মনে হয় সেটা দেবেন না। 100 জন মানুষকে জিজ্ঞেস করা হয়েছে বাংলাদেশের সার্ভে, তারা যে উত্তর দিয়েছে সেটা দেবেন। কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
গোল্লাছুট।
গোল্লা ছুট। আমরা এই প্রশ্নটা করেছিলাম 100 জনকে। গোল্লা ছুট কি মনে হয়, উত্তরটা এসছে? জানতে চাই সার্ভে বোর্ড, গোল্লা ছুট কি বোর্ডে আছে? নো, গোল্লা ছুট বোর্ডে নেই। আচ্ছা, দলের নাম দিয়ে দিই, আপনাদের দলের নাম কি? ডানপন্থী। আপনারা বামপন্থী। রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই, আমাকে বিপদে ফেলবেন না। ওকে, বামপন্থী দলের কাছে একই প্রশ্ন, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
হাডুডু।
হাডুডু। হাডুডু ছোটবেলায় খুব একটা খেলছি। আচ্ছা দেখি, খেলছেন আপনারা? খুব বেশি মানুষ খেলে, শহরের মানুষ কেন যেন, যদি সার্ভের অ্যান্সার শহরের ছেলেমেয়েরা দেয়, আপনার তো ছোট, কিন্তু এটাই তো আপনাকে মনে করে দিলাম, আপনার কি মনে হয় সেটা বলবেন না তো।
আমার ছোটবেলার কথা মনে করে দিল।
বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে ছোটবেলার কোন খেলা বেশি মনে পড়বে? হাডুডু। Yes, congratulations, congratulations. আমাদের প্রথম রাউন্ডের প্রথম প্রশ্নের উত্তর তাহলে এবার কারা দেবে? বামপন্থী দল দেবে। তার মানে টাকা জেতার সুযোগ ওনাদের কাছে চলে যাচ্ছে। আমি আবার চলে আসলাম দ্বিতীয় কন্টেস্ট্যান্টের কাছে। কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? আপনার না। মানুষ উত্তর দিয়েছে 1 2 3 5 6 7, সেখান থেকে খুঁজে বের করতে হবে। বলেন।
কানামাছি। কানামাছি।
কানামাছি ভো ভো যারে পা তারে ছো। কানামাছি কি বোর্ডে আছে? No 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 no. এখানে মনে করিয়ে দেই, খেলাটার নিয়ম হচ্ছে একটা স্ট্রাইক হলো, যদি তিনটা স্ট্রাইক হয়ে যায় সুযোগ চলে যাবে এই দলের কাছে। তখন বোর্ডে যত পয়েন্ট আছে সব পয়েন্টই কিন্তু ওনারা স্টিল করতে পারেন, কিন্তু তখন ওনাদের একটা উত্তর দেওয়ার সুযোগ থাকবে। সেই উত্তরটা যদি বোর্ডে থাকে তাহলে পুরো পয়েন্ট ওনাদের। বলুন, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
Hide and seek. Hide and seek.
Hide and seek. Bangla হলেও হবে, ইংরেজি হলেও হবে। আমরা জানতে চাই hide and seek.
লুকোচুরি। একটু বুঝিয়ে দেই, পাশে লেখা আছে 26, এর মানে হচ্ছে 100 জনকে জিজ্ঞেস করা হয়েছিল ছোটবেলার কোন খেলাটা তাদের মনে পড়ে, তারা কজন বলেছে লুকোচুরি? 26 জন বলেছে। তার মানে বোর্ডে এখন পয়েন্ট আছে কত? 26 প্লাস 14, এখানে সেই পয়েন্টটা থাকার কথা। চলে যাচ্ছি নেক্সট কন্টেস্ট্যান্টের কাছে। আপনি বলুন, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
মার্বেল।
মার্বেল খেলা। হ্যাঁ, মার্বেল তো আমিও খেলি। হ্যাঁ, এই যে মজা ছিল মার্বেল খেলা, কিন্তু এখনকার দিনে আসলে খুব দেখা যায় না। নো, স্ট্রাইক 2, দুটো স্ট্রাইক হয়ে গেছে। মানে আরেকটা স্ট্রাইক যদি হয় কি হবে, বোর্ডের সব পয়েন্ট ওইদিকে যাওয়ার চান্স আছে, সো স্ট্রাইক হওয়া যাবে না। আপনি বলেন, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
লাটিম।
লাটিম। লাটিম আমিও খেলেছি, হ্যাঁ। রিসেন্টলি স্কুইড গেমেও আমার দেখলাম খুব মজার একটা খেলা। লাটিম কি আসলে ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? No, strike 3। That means বোর্ডের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো থেকে যদি একটা উত্তর আমার ডানপন্থী টিম খুঁজে বের করে, পুরো পয়েন্ট চলে যাবে এই ঘরে। আমি চলে আসলাম আপনাদের কাছে। আপনাদের 10 সেকেন্ড ডিসকাশনের সময় আছে, একটা উত্তর দেবেন, সবাই মিলে ডিসকাস করুন। আপনারা রেডি? আমার প্রশ্ন ছিল কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, এবং আপনাদের সম্মিলিত উত্তর হচ্ছে
চোর পুলিশ।
চোর পুলিশ। আমাদের দেশে অনেক খেলা আছে, চোর পুলিশ তো আসলে খেলেছি তো, হ্যাঁ, চোর police. So drum roll, and the answer is up on the board, and the answer is not on the board. তার মানে আমার প্রথম রাউন্ডের কোয়েশ্চেনের বিজয়ী দল বামপন্থী দল, এবং এখানে চলে আসবে ওই 80 পয়েন্ট, 40 পয়েন্ট এখানে। কংগ্রাচুলেশনস।